মোবাইল কেনার পর থেকে ইমো অ্যাপে আপনি বন্ধুদের সাথে এবং প্রিয় মানুষের সাথে যোগাযোগ করে থাকেন। এখন অতিরিক্ত অ্যাডসের যন্ত্রণায় ইমো অ্যাপ ব্যবহার করেও শান্তি পাচ্ছেন না, আর ইমো অ্যাপটি আনইনস্টল করেও দিতে পারছেন না। ইমো অ্যাপে প্রবেশ করলেই অ্যাডস চলে আসে, ইমো সারপ্রাইজ, ভয়েস ক্লাব, সেই সঙ্গে আরও অনেক অ্যাডস। আর বন্ধুদেরকে যদি কল দেন ইমোতে তাহলে অ্যাডস চলে আসে, আর কলটি কাটলেও অ্যাডস চলে আসে। এই বিজ্ঞাপনের যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবেন আজকের ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। আমি আপনাকে প্রমাণসহ দেখিয়ে দিব। হান্ড্রেড পারসেন্ট বিজ্ঞাপন মুক্ত ইমো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ছোট্ট হলেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে আশা করি গুরুত্বপূর্ণ কাজটি শিখে নেবেন। ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আপনি ভিডিও দেখে যদি চুপি চুপি চলে যান তাহলে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। অবশ্যই like,comment করবেন। প্রথমে আপনি মোবাইলের ইমো অফিসিয়াল অ্যাপটি আনইনস্টল করে দিবেন। চিন্তার কোনো কারণ নেই, আনইনস্টল করে দিন। আমি আপনাকে নতুন আরও একটি অ্যাপের সন্ধান দিচ্ছি। এখন আপনি গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে সার্চ বক্স পাবেন, এই বক্সে ইমো লিখে গোতে ক্লিক করবেন, মানে সার্চ করবেন। সঙ্গে সঙ্গে ইমো অফিসিয়াল অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল না করে নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে পেয়ে যাবেন ইমোর অনেকগুলো অ্যাপস। আপনি এই আইকনে যদি ক্লিক করেন তাহলে imo H D, imo beta, imo lite, তিনটি ইমোর অফিসিয়াল অ্যাপ পেয়ে যাবেন। আপনি ইমো লাইট এই অ্যাপটি ইনস্টল করবেন। লোগোতে কিন্তু লাইট লেখা থাকবে। ভালোভাবে দেখে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন এবং আপনার নাম্বারটি দিয়ে ইমো অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এই ইমো লাইট অ্যাপে যখন ইমো ব্যবহার করবেন তখন আর কোনো অ্যাডস আসবে না, বন্ধুদের সাথে শান্তিতে কথা বলতে পারবেন। অ্যাডস মুক্ত ইমো। এখানে দেখুন, আমি গুগল প্লে স্টোর থেকে অ্যাবাউটে যদি চলে আসি তাহলে এখানে দেখতে পাবেন সম্পূর্ণ অ্যাডস ফ্রি ইমো কিন্তু উল্লেখ করে দিয়েছে গুগল প্লে স্টোরে ইমো লাইট অ্যাপের ডিসক্রিপশন বক্সে। আশা করি আজকের ভিডিওটি ছোট্ট হলেও আপনি উপকৃত হলেন।